চলে আসলাম আরও একটি নতুন রেসিপির সাথে। চপার জারে গাজর, বিনস, ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা আর ধনে পাতা নিয়ে কুচি করে নিতে হবে। বন্ধুরা, আমার রেসিপি তোমাদের কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। পর একটা বাটিতে 1 কাপ বেসন, সুজি 1 চামচ, একটু সামান্য হিং, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জোয়ান, নুন, আদা কুচি আর কুচানো সবজিগুলো দিয়ে ভালো করে মিশিয়ে জল দিয়ে মেখে নিতে হবে। ধীরে ধীরে দিতে হবে, কারণ ব্যাটারটা খুব একটা বেশি পাতলা হবে না, একটু গাঢ় টাইপের হবে। সন্ধে হলেই প্রত্যেকের ঘরের বাচ্চারা ঘ্যান ঘ্যান করতে থাকে, আজকে কি খাবো, আজকে কি খাবো। ব্যাটার রেডি হয়ে গেলে 5 মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। 5 মিনিট পর বেকিং পাউডার 1 চামচ মিশিয়ে নিয়ে তাওয়া বেশ গরম করে নিতে হবে। তাওয়া যদি ঠান্ডা হয় তাহলে উঠবে না। তাওয়াতে একটু তেল গ্রিস করে নিয়ে 1 চামচ ব্যাটার দিয়ে এইভাবে তৈরি করে নিতে হবে। খুব বেশি পাতলা করার কোনো প্রয়োজন নেই। আঁচ থাকবে লো মিডিয়াম। ওপরের রং ভালো করে চেঞ্জ হয়ে গেলে সামান্য একটু তেল ছড়িয়ে দিতে হবে, দিয়ে উল্টে নিতে হবে। এইভাবে উল্টে পাল্টে দু পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেলেই তৈরি হয়ে যাবে আজকের রেসিপি। প্রত্যেক দিনই বাচ্চাদের আর চিন্তা করতে হবে না, একটু খাটলেই কিন্তু ভালো ভালো স্বাস্থ্যকর রেসিপি ওদের জন্য দেওয়া যাবে। এর কারণ বাচ্চারা বাইরের খাবার আর খেতেই চাইবে না, ঘরের খাবারই খেতে চাইবে। কেমন লাগলো আজকের রেসিপি বেসনের চিল্লা রেসিপিটা? শুধু বাচ্চা না, বড়রাও খাবে মহা আনন্দে। চাইলে তোমরা পেঁয়াজ দিয়ে করতে পারো, আমি পেঁয়াজ ছাড়া করলাম।